আইপিএল বন্ধ হয়ে গিয়েছে অনির্দিষ্ট কালের জন্যে। ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্যেই আইপিএল সাময়িক সময়ের জন্যে বন্ধ করা হয়েছে। এরই মধ্যে ইন্ডিয়া ক্রিকেট টিমে অনেকটাই ওথল পাথল হয়ে গিয়েছে। বিরাট কোহলি অবসর ঘোষণা করে দিয়েছে টেস্ট থেকে, রোহিত শর্মা অবসর ঘোষণা করে দিয়েছে। এবারে নতুন টিম, ক্যাপ্টেন হিসাবে কে এল রাহুলকে বাছা হয়েছে। জসপ্রীত বুমরা ওনাকে করা হয়নি, তার একটাই কারণ উনিও কখনো খেলেন কখনো খেলেন না, চোট পান, এই কারণে। কে এল রাহুল যোগ্য ক্যাপ্টেন্সি করবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তবে ইংল্যান্ডে যখন টেস্ট ম্যাচ হবে এই দুজন প্লেয়ারকে নেওয়া উচিত বলে আমি মনে করি। এক হচ্ছে অজিঙ্ক্য রাহানে আর দুই হচ্ছে চেতেশ্বর পূজারা। চেতেশ্বর পূজারা ভালো খেলেছে ইদানিং, আপনারাও জানেন। অজিঙ্ক্য রাহানে ভালো পারফরমেন্স করেছে। এই দুই ব্যাটসম্যানকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। তার কারণ নতুন টিম, ইংল্যান্ডের পিচ, সেখানে অজিঙ্ক্য রাহানে এবং চেতেশ্বর পূজারা ভালো খেলতে পারে, ইন্ডিয়ার মান সম্মান বাঁচাতে পারে। কে এল রাহুল দারুণ ব্যাটসম্যান, ক্যাপ্টেন হিসাবে যোগ্য বলে আমি মনে করি। বিরাট কোহলি খেলবে কি না জানি না, তবে বোর্ড রিকোয়েস্ট করেছে আরও দু বছর খেলার জন্যে। বিরাট কোহলি তার ডিসিশন চেঞ্জ করবে কি না জানি না, তবে রোহিত শর্মা টেস্ট দলে আর নেই, টি টোয়েন্টিতে নেই, ওয়ান ডে ফরম্যাট খেলবে। হতে পারে সামনের বিশ্বকাপ পর্যন্ত ওয়ার্ল্ড কাপ খেলতে পারে, বা তার আগেও হয়তো যদি ফর্ম খারাপ থাকে দল থেকে বেরিয়ে যেতে পারে। যাই হোক, নতুন টিম ইংল্যান্ডে যাচ্ছে, বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই, এই দুজনার পরিবর্তে অজিঙ্ক্য রাহানে এবং চেতেশ্বর পূজারাকে জায়গা দেওয়া উচিত বলে আমার মনে হয়। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।